বর্তমানে পটলে একটু দাম কমে গেছে, তাই চাষিরা আপনারা ঘাবড়াবেন না। হ্যাঁ বন্ধু, খুব দ্রুত পটলের দাম আবারও কুড়ি পঁচিশ এমনকি তিরিশ টাকার উপরে দাম হবে। তাই এখনই গাছের যথেষ্ট যত্ন নেবেন। এখন পটল গাছের কী কী যত্ন নিতে হয়, গ্রীষ্মকালীন ক্ষেত্রে কী কী যত্ন নেওয়া দরকার রয়েছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমি আলোচনা করব। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন বর্তমানে এই টাইমে গাছগুলিতে প্রচুর হারে আমরা দেখতে পাচ্ছি সাদামাছি, এমনকি ফল ছিদ্রকারী লেদা পোকা, ডোককে নষ্ট করা এই ধরনের নানা রকম পোকা, এমনকি কালো মাছিও দেখতে পাচ্ছি, যার ফলে আমাদের গাছে প্রচুর ড্যামেজ হচ্ছে, গাছে ফুল কম হচ্ছে, গাছের ডোগের গতি নেই, আর সাদা মাছি তো তাড়াতেই পাচ্ছি না, এই সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলি থেকে সমাধান পেতে অবশ্যই আপনার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কারণ এই রকম পটল চাষের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেলে পাবেন। যেমন পাবেন আমাদের চ্যানেলে পটল চাষ পদ্ধতি কীভাবে চাষ করবেন, যেমন আমাদের চ্যানেলে পাবেন পটল গাছের গোড়ায় আলু হলে কি করণীয়, পটল গাছের গোড়া ধসা লেগে গাছ যদি মারা যায় তার জন্য কি করণীয়, পটল গাছে অতিরিক্ত ফুল আনার জন্য কি করণীয়, পটল গাছের যত্ন বা পরিচর্যার জন্য কি করণীয়, পটল গাছের রোগ পোকার জন্য কোন বীজ দেওয়া দরকার, সেটা নিয়ে অবশ্যই প্রত্যেকটা একটা একটা করে কিন্তু আমাদের পার্ট পার্ট ওয়াইজ কিন্তু ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। বন্ধু, যে কথা বলছিলাম পটল গাছের যত্ন, কী কীভাবে পটল গাছের যত্ন করবেন সেটা নিয়ে আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করব। পটল গাছের যত্ন হলে আগেই পোকার পরিচর্যা করতে হবে। হ্যাঁ বন্ধু, পোকার পরিচর্যা হিসেবে গাছগুলিতে যথেষ্ট পরিমাণে সাদামাছি, এমনকি ফল ছিদ্রকারী লেদা পোকা আর তিন নম্বরে কালো মাছির মতো পোকা দেখা যায়। এগুলোকে মারার জন্য আমি বর্তমানে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসি অবশ্যই ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো ধরনের বিষ, যেমন অ্যানাকোন্ডা পাওয়া যায় বা আমাদের এলাকায় কিন্তু হামলা পাঁচশো পঞ্চাশও পাওয়া যায়। আপনার অ্যানাকোন্ডা অথবা হামলা পাঁচশো পঞ্চাশ এটা ক্রয় করবেন, তার সাথে ক্রয় করবেন পপেক্স সুপার। হ্যাঁ বন্ধু, এই পপেক্স সুপার দিলেও কিন্তু কালো মাছি যায়। আমরা কখনো কখনো কিন্তু হামলা পাঁচশো পঞ্চাশ আর কখনো কখনো পপেক্স সুপার ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করি। এবং সাদা মাছের বিষ হিসেবে আমরা স্টার টোয়েন্টি অথবা থিমকে অবশ্যই আমাদের হাতের কাছে রাখি। আমরা কোনো রকম একতারা বা অন্য অন্য তরল বিষগুলি ব্যবহার করি না। আমরা ঘন ঘন গাছগুলিতে স্প্রে করব। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার গাছগুলিতে যখন হামলা পাঁচশো পঞ্চাশ অথবা পপেক্স সুপার এর সাথে স্টার টোয়েন্টি অথবা থিম যখন একসাথে মিশিয়ে মিশিয়ে আপনার গাছে প্রয়োগ করবেন, দেখবেন আপনার গাছের পাতাগুলি চকচক করবে, গাছের পোকা মরেও সাফ হবে। হ্যাঁ বন্ধু, তাই যাদের গাছগুলিতে কালো মাছি নেই তারা বাজার থেকে পপেক্স সুপার একটা আশি থেকে পঁচাশি টাকা দিয়ে ক্রয় করে আনবে। তার সাথে সাথে একটা স্টার টোয়েন্টি অথবা থিম একশো গ্রাম আশি থেকে পঁচাশি টাকা দাম নিচ্ছে, ক্রয় করে নিয়ে আসবে। প্রত্যেক দশ লিটার ব্যারেলে মিনিমাম পপেক্স সুপার অথবা আপনি যে কোনো একটা হামলা পাঁচশো পঞ্চাশ, যদি কালো মাছি থাকে তাহলে আপনি পপেক্স সুপার বাদ দিয়ে হামলা পাঁচশো পঞ্চাশটাই ব্যবহার করুন। হামলা পাঁচশো পঞ্চাশ দুটোর ভিতরে যে কোনো একটা প্রত্যেক দশ লিটারে কুড়ি এম এল এবং তার সাথে সাথে স্টার টোয়েন্টি অথবা থিম দুটোর মধ্যে যে কোনো একটা প্রত্যেক দশ লিটারে মিনিমাম আপনার যে চামচ দেবে স্টার টোয়েন্টি, সেই চামচের মিনিমাম পাঁচ চামচ আপনি গুলে ভালো করে দশ লিটার ব্যারেলে ভালো করে গুলে সারা জমি স্প্রে করবেন। এতে করে দেখবেন আপনার জমি সাদা মাছিও মরবে, গাছের পাতার গতিও দেবে, গাছগুলি সুস্থ এবং সবল থাকবে। এই হলো গাছের পোকার পরিচর্যা বা যত্ন। তাহলে গাছে পোকা শেষ, পোকা খতম, চষি পোকা আসতে পারে, চষি পোকাটা পরে বলছি। এবার গাছে পোকা খতম, তাহলে কি করণীয়? গাছের পোকা যখন খতম হবে তখন গাছে আমাদের অন্যতম বিষ আরও স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, অন্যতম বিষগুলির ভিতরে যেগুলো অন্যতম যেটা হলো সেটা হলো গাছের ফুল ফল আনাতে হবে, গাছের গতিটাকে বৃদ্ধি করতে হবে। দেখা যাচ্ছে অনেক চাষি বন্ধুর গাছের পাতাগুলি হলুদ আছে, প্রচুর হারে কিন্তু দেখা যাচ্ছে গাছের পাতা হলুদ, তাহলে তারা ন্যানো ইউরিয়া অর্থাৎ অবশ্যই তরল ইউরিয়া ব্যবহার করতে পারেন, যেটা গাছে স্প্রে করতে হয়। অথবা আপনি কিন্তু ব্যবহার করতে পারেন চিলেজেট চিলেট জিঙ্ক, অথবা কিন্তু ব্যবহার করতে পারেন জিঙ্কম, যেগুলোকে তরল অর্থাৎ তরল অথবা দানাদার জিঙ্ক যেগুলো রয়েছে জলে গুলে গাছে স্প্রে করতে হয়, একশো স্প্রে করে দেবেন। এবার দিয়ে আপনি একটা কাজ করতে হবে, গাছের পোকা মরেছে, আকাশে বৃষ্টি হচ্ছে বা আপনি জলসেচ দিয়েছেন, গাছের গোড়ায় রাসায়নিক সার ব্যবহার করবেন। রাসায়নিক সার প্রথমে আপনি ব্যবহার করবেন চোদ্দো পঁয়ত্রিশ, বাংলাদেশের বন্ধুরা মিশ্র সার ব্যবহার করবেন এবং তার সাথে সাথে অবশ্যই শেকড় ছাড়া ওষুধগুলি ব্যবহার করবেন, যেমন রয়েছে humic acid, folic acid, potash, এইরকম এই ধরনের দানাদার যে কালো কালো দানাদার যে ওষুধগুলো পাওয়া যায় সেটা আপনি কিন্তু গাছের গোড়ায় সারের সাথে মিশ্রিত করে ছড়াবেন। ছড়ালেন, এবার গাছে কিছুদিন বাদে একটু অনুখাদ্য স্প্রে করবেন, ধাপে ধাপে করবেন। আপনাকে কিন্তু বলছি না আপনি এক সপ্তাহের কোর্সের কথা কিন্তু আমি বলছি। ধাপে ধাপে গাছে এবার গাছের গতি দেবে, এবার গাছে কিন্তু তখন ফুল আনতে হবে। তাই ফুল আনার জন্য আপনি মহমিন ব্যবহার করতে পারেন বা ব্যবহার করতে পারেন অল উইন গোল্ড সুপার বা অল উইন ইরেজার, এইরকম নানান রকম ওষুধ বাজারে পাওয়া যায়, আপনারা সেগুলো ক্রয় করে এনে গাছে স্প্রে করবেন। এতে করে দেখতে পাবেন আপনার গাছগুলিতে অতিরিক্ত ফল ফুল আসবে এবং গাছের গতিটাও অতিরিক্ত বৃদ্ধি পাবে। এরকম পটল গাছে ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু লাইক করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।